ক্ষণ দেওয়ার কারণ কারণ এখানে বাংলায় এখন তার কারণ শান্তির বার্তা

বার্তা ভালো হোক ওনারা নেবেন নেবেন না না ফেরত করে ভদ্র বলুন টিচার শিক্ষক থেকে মেরেছেন ওটা ভদ্র কাজ বীরপুরুষে কাজ ছিল কিন্তু আমরা যে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এসেছি ওটা কাপুরুষের কাজ বলে ওনারা নেবেন না না নিচ্ছে না বলছেন ভদ্রকার কথা বলুন আমরা বলছি ফুলটা নিই ওনারা বলছেন ভদ্রকার কথা বলুন বাহ খুব ভালো আজকে কবিগুরু ধর রসাতালে চলে গেছে আমাদের শিক্ষককে মার মানে স্বামী বিবেকানন্দকে মেরেছেন শিক্ষককে মারা মানে আমাদের পণ্ডিত পণ্ডিত বিশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে মেরেছেন শিক্ষককে মারা মানে কবিগুরুকে মেরেছেন এই বাংলায় এই কি হবে কি জানি না